প্রিয় দর্শক, আপনারা দেখছেন সময়ের খবর। আজকে Nirbhik Vishleshan-এ আপনাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের রাজ্য রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বলতে এসেছি। সেটা হচ্ছে আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি কি 2026 সালে আমাদের রাজ্যের ক্ষমতার মসনদে আসতে পারবেন, অথবা বিধানসভা নির্বাচনে জিতে বিজেপি কোনো মুখ্যমন্ত্রী কি রাজ্যে হতে পারবে, সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। আমরা দেখব প্রথমে আমাদের রাজ্যের জনসংখ্যার জনবিন্যাসটা আমরা একবার দেখে নেব। আমাদের রাজ্যে যদি বলি 70%, কম বেশি 70% হিন্দু ভোটার রয়েছেন, 30% কাছাকাছি মুসলিম ভোটার। আমাদের রাজ্যে যে কোনো দলকে ক্ষমতায় আসতে গেলে তাকে অন্তত 45 থেকে 47%-এর কাছাকাছি ভোট পেতে হবে। গত বিধানসভা নির্বাচনে 2021 সালে বিজেপির সর্বোচ্চ ভোট শেয়ার ছিল 38% এবং 75-এর কিছু বেশি, 75 প্লাস আসন তারা জিতেছিলেন এ রাজ্য থেকে। 2026 সালে বিজেপিকে ক্ষমতায় আসতে গেলে তাদের ভোট শেয়ার বাড়াতে হবে। একই সঙ্গে এ রাজ্যের ওই 30% মুসলিম ভোট আর 70% হিন্দু ভোট, হিন্দু ভোটটা এমনিতেই বিজেপির দিকে রয়েছে, অপেক্ষাকৃত তুলনামূলকভাবে একটু বেশিই রয়েছে, পার্সেন্টেজ যদি বলি তাহলে একটু বেশিই রয়েছে, কিন্তু সংখ্যালঘু ভোটের সিকিভাগ মাত্র বিজেপির সঙ্গে নেই। এই 30% সংখ্যালঘু ভোটের সিকিভাগ ভোট বিজেপির সঙ্গে নেই। আমাদের আজকের আলোচনাটাই সেখানে। এ রাজ্যের 30% সংখ্যালঘু ভোটকে ব্রাত্য রেখে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে, দিন রাত তাদের বিরুদ্ধে অপপ্রচার, দিন রাত তাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে এ রাজ্যে কি বিজেপি আদৌ ক্ষমতায় আসতে পারবে? বিশ্লেষকদের কারো কারো মতামত সেটা কখনোই সম্ভব নয়। ধরুন 100 জন, 100 ভোটার রয়েছে, তার ভিতরে 70 জন হিন্দু ভোটার, 30 জন মুসলিম ভোটার। নির্বাচন হলো, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কন্টেস্ট করার আগেই 30টা ভোট অলরেডি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মুসলিম 30টা ভোট তারা পেয়ে যাচ্ছেন, যে মুসলিমদের 30টা ভোট রয়েছে তারা পেয়ে যাচ্ছেন, বাকি রয়ে গেছে 70টা ভোট। সেখানে তৃণমূলের ভোট শেয়ার যত খারাপ হোক 30%, বিজেপি পাচ্ছে কত? 38%।
বেঁচে রয়েছে 2% অন্যান্য দলের জন্য। তাহলে তৃণমূল 30% আর এদিকে সংখ্যালঘু ভোট অলরেডি আরও 30% পেয়ে যাচ্ছেন উনি। 2-4% এদিক ওদিক আছে সেটা অন্য কথা, লেফট আছে, কংগ্রেস আছে, সেটা আলাদা কথা। তাহলে আমি যখনই কন্টেস্টে যাচ্ছি অলরেডি সংখ্যালঘু ভোট যত কম হোক 25 থেকে 26% সংখ্যালঘু ভোট তৃণমূল সবসময়ের জন্য পেয়ে যাচ্ছে আগেই। আমাকে কন্টেস্ট করতে হচ্ছে 70% ভোটের উপরে নির্ভর করে। তাহলে তৃণমূলের কাছে রয়েছে 100%, আপনার কাছে 70%। আপনি দিন রাত, কয়েকদিন আগে কাকদ্বীপ সংলগ্ন সাগর বিধানসভা কেন্দ্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা জনসভা আমরা দেখলাম। উনি সেখানে লাগাতার, উনি কতক্ষণ বক্তব্য দিয়েছিলেন আমরা জানি না, তবে ওনার বক্তব্য যেটুকু শুনেছি লাগাতার হিন্দু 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 করছেন। বাংলাদেশ থেকে বারমুডা উনি সব জায়গায় চলে গেলেন। দীপুচন্দ্র দাস নিয়েও বললেন, বলা উচিত, বলা উচিত। কিন্তু বাংলাদেশের মেজরিটি সম্প্রদায় মুসলিমরা যদি দীপুচন্দ্র দাসের উপরে কোনো অত্যাচার করে তো দায়িত্ব সেখানকার মুসলিমদের, যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের। এখানকার মাইনরিটিদের কোনো সমস্যা রয়েছে না এই ঘটনার সঙ্গে তাদের কোনো যোগসূত্র আছে? আপনি যদি বাংলাদেশের মুসলমান আর এখানকার মুসলমান দুটোকে এক করে দেখেন, তাহলে আপনাকে সারা জীবন বিরোধী দলনেতাই থেকে যেতে হবে। আপনাকে সারা জীবন বিরোধী দলনেতাই থেকে যেতে হবে। আপনি শুধু আসবো আসবো ক্ষমতায় আসবো এটুকুই শুধু বলতে হবে আপনাকে। এটা আমি বলছি না, রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন। তার কারণ আপনি 30% মুসলিম ভোট তার সিকি ভাগও আপনি পান না, অথচ তাদের বিরুদ্ধে লাগাতার আপনি অপপ্রচার করেন কারণে অকারণে। এই সংখ্যালঘু ভোট কখনো আপনাদের ভয়ে, আবার কখনো ঘৃণায়, ইচ্ছাতে হোক বা অনিচ্ছাতে এরা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেন। আগে এই বিষয়টা আপনাদের দেখতে হবে। এ রাজ্যে ক্ষমতায় আসতে গেলে এই 30% মুসলমান ভোটকেও আপনাকে পাখির চোখ করতে হবে। যদি না করবেন তাহলে সারা জীবন বিরোধী দলনেতায় থেকে যাবেন। আর কারো কারো তো এটা মতামত, যদি হালে আমরা তমলুক বিধানসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ বাবু উনি বলছিলেন যে বিজেপি আদৌ চায় কিনা এ রাজ্য থেকে তৃণমূলকে সরাতে, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। উনি কেন বলছেন এই কথা? 70% হিন্দু ভোট, আপনি চাইলে একাই 50% হিন্দু ভোট পাবেন না। তৃণমূল এমন কিচ্ছু করেনি যে সব হিন্দুরা মুখ ফিরিয়ে নেবে তৃণমূলের থেকে, এমন কিচ্ছু করেননি। মুসলমানদের জন্য তৃণমূলকে কিচ্ছু করতে হবে না, বিজেপি যথেষ্ট। মুসলিম ভোটটা তৃণমূলের ভোট বাক্সে গিয়ে পড়বে, দলে দলে গিয়ে পড়বে, তার জন্য বিজেপি যথেষ্ট।
বিজেপি যত উগ্র হিন্দুত্ববাদের পালে হাওয়া দেবে, মুসলমান ভোট তত ভয়ে সিটিয়ে তৃণমূলকেই ভোট দেবে। এইটা কেন বিজেপি নেতারা বা তাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব কেন এই বিষয়টা বোঝেন না? তাদের যে স্ট্র্যাটেজি অন্তত আমাদের এ রাজ্যে কাজ করবে না, ওটা উত্তর ভারতে কাজ করতে পারে, গো বলয়ে কাজ করে হয়তো, আমাদের এ রাজ্যে কাজ করবে না স্ট্র্যাটেজি। কারণে অকারণে আপনি সারা দিন হিন্দু হিন্দু করছেন। বিজেপি নেতৃত্বকে বুঝতে হবে এভাবে হবে না, স্ট্র্যাটেজি বদল করতে হবে, রণনীতি বদলাতে হবে। যদি না বদলাচ্ছেন তাহলে আপনাকে বিরোধী দলনেতার বিরোধী দল হয়েই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে আগামী বিধানসভাতেও। কারণ এই সংখ্যালঘু ভোট কখনো সখনো এদিক ওদিক যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। কিন্তু আপনি যত উগ্র হিন্দুত্ববাদের পালে হাওয়া দেন, এই সংখ্যালঘু ভোট ভয়ে সিটিয়ে আবার তৃণমূলকে গিয়ে ভোটটা দেয়। কারণ তৃণমূল ভরসার জায়গা, অন্তত বিজেপিকে হারাতে পারবেন এটা ভেবেই সংখ্যালঘুরা আবার গিয়ে তৃণমূলকে ভোটটা দেয়, আবার আপনারা হেরে যান। দর্শক, খুবই সংক্ষিপ্ত আলোচনা, এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর একই সঙ্গে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যত বেশি বেশি সম্ভব আমাদের ভিডিওটা শেয়ার এবং লাইক করবেন। Thank you, good night.